বয়স্ক মহিলাদের যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সমাজের নানা ভুল ধারণা ও কুসংস্কার প্রচারিত আছে অনেকে মনে করে থাকেন যে একটা বয়সের পর নারীরা আর যৌনতা নিয়ে আগ্রহী থাকেন না কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন বয়স বাড়লেও নারীর শরীর মন মস্তিষ্ক যৌন আকাঙ্ক্ষা থেকে যায় এবং অনেক সময় তা আরও গভীরভাবে প্রকাশ পায় বিশেষ করে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বা বৈশিষ্ট্য বয়স্ক মহিলারা যৌন মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন নিচে এমন চারটি মূল কারণ বা বৈশিষ্ট্য তুলে ধরা হলো যেগুলোর প্রভাবে তারা মিলনের জন্য ছটপট করতে পারেন নাম্বার এক মানসিক একাকিত্ব স্পর্শে আকাঙ্ক্ষা বয়স্ক অনেক মহিলাই একাকিত্বে ভোগেন হয়তো স্বামী মারা গেছেন সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত বা দীর্ঘদিন কোনো সঙ্গী পান নেই এই দীর্ঘ একাকিত্ব থেকে শারীরিক ও মানসিক স্পর্শের তীব্র চাহিদা তৈরি হয় মানুষ মাতৃচা স্পর্শ ভালোবাসা আলিঙ্গন আর এই আকাঙ্ক্ষা বয়সের সঙ্গে মরে না বরং যখন অনেক বছর ধরে সেই স্পর্শ মেলে না তখন তা গভীরভাবে মনের মধ্যে দহন তৈরি করে সেই দহন থেকেই আসে শারীরিক ঘনিষ্ঠতার প্রতি তীব্র তৃষ্ণা স্পর্শ শুধু শরীর ছোঁয়া না তা আত্মার দরজাও করা না নাম্বার দুই অতীত যৌন অভিজ্ঞতার মধু স্মৃতি বয়স্ক অনেক মহিলাই তাদের যৌবনের রোমাঞ্চকর যৌন অভিজ্ঞতাগুলো মনে রাখেন তারা জানেন কিভাবে শরীর ভালোবাসা চায় এবং কিভাবে সেই ভালোবাসার শরীরেও মন আলো ছড়ায় অতীতের স্মৃতি অনেক সময় বর্তমানে নতুন করে সেই অনুভবকে জাগিয়ে তোলে যখন তারা সে পুরনো রোম্যান্স অনুভব করতে চান তখন সে তৃষ্ণা অনেক বেশি প্রকর হয়ে ওঠে যৌবনের আগুন বয়সে নেবে যায় না সেটা অভিজ্ঞতার আলোয় জ্বলে উঠে নতুন করে নাম্বার তিন হরমোনজনিত পরিবর্তনও শরীরের চাহিদা বয়সের সঙ্গে শরীরে নানা হরমোনগত পরিবর্তন আসে মেনোপজরের পর অনেক নারী যৌন ইচ্ছা হারিয়ে ফেলেন কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটে কিছু নারীর মধ্যে যেন টেস্টোস্টেরনের অনুপাতের পরিবর্তনের ফলে যৌন চাহিদা হঠাৎ করে বাড়ে এই বায়োলজিক্যাল ড্রাইভ কখনো এতটাই তীব্র হয় যে তা মানসিকভাবে সটপুটানের রূপ নিয়ে থাকে শরীরে চাহিদা হল প্রকৃতির ডাকরায় অবহেলা করলে আত্মা হাহাকার করে থাকে এটি বাস্তব নাম্বার চার নিজেকে প্রমাণ করা আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাস বয়স্ক অনেক মহিলাই জীবনের এক পর্যায়ে এসে নিজেদের শরীর ও মন নিয়ে বেশি আত্মবিশ্বাসী হন তারা জানেন কি চান কি পছন্দ করেন অনেক সময় মিলনের মাধ্যমে তারা নিজেদের জীবিত কামনে ও গুরুত্বপূর্ণ অনুভব করতে চান তারা প্রমাণ করতে তারা না করে এখনো চাহিদার যোগ্য তারা এখনও প্রেম ও সমানভাবে সক্ষম এই আত্মপ্রয়নের প্রকাশ ঘটে এক ধরনের গভীর আকাঙ্ক্ষায় বয়স আমার শরীরের সংখ্যা কামনা আমার আত্মার শান্তি বয়স নারীর যৌন আকাঙ্ক্ষা লজ্জার নয় বরং তা এক ধরনের গভীর জীবন অনুভবের অংশ সমাজের উচিত এবং আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেওয়া এবং নারীদের প্রতিটি বয়সে তাদের শরীর ও চাহিদাকে সম্মান করা নারী মানেই কেবল মা বা দায়িত্বের প্রতিমূর্তি নয় তিনি প্রেমিকা সঙ্গে এবং কামনে এক জীবন্তর শক্তি প্রতিচ্ছবি বয়স যদি হোক তার চাওয়া ভালোবাসা স্পর্শ পাওয়ার অধিকার কখনোই কমে না নারীর কামনা কোনো বয়সের দাস নয় তা হল আত্মার স্বাধীনতা সফলতা কখনোই চূড়ান্তর নয় বার্তা কখনোই চূড়ান্ত নয় সাহসী হচ্ছে সব কিছুর মূল্য নিজেকে কখনো ছোট মনে করো না কারণ একটা ছোটো মোমবাতিও অন্ধকার ঘরে আলো দিতে পারে একটি পাখি যখন গাছের ডালে বসে থাকে সে ডাল ভেঙে পড়ার ভয় করে না কারণ তার বিশ্বাস থাকে নিজের ডানায় স্বপ্ন কখনোই বিক্রি হয় না কিন্তু তা বাস্তবায়নের জন্য দাম দিতে হয় পরিশ্রম দিয়ে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হলো একজন মানুষের নিজের উপর বিশ্বাস সফলতা পাওয়ার জন্য প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হয় বড় লাভ নয় ছোট ছোট পদক্ষেপই পৌঁছানো যায় শিখরে বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না এটা একে অপরকে বোঝা শ্রদ্ধা করা ভালোবাসা দেওয়া এবং সম্পর্কের গভীরতা তৈরি করা একজন স্ত্রী যখন অনুভব করেন তার স্বামী তাকে সম্মান করে বোঝে এবং সত্যিকারের ভালোবাসে তখন সে সম্পর্ক শুধু শরীর নয় আত্মার সঙ্গেও যুক্ত হয়ে যায় আজকের ভিডিওতে আমরা জানবো সে তিনটি কথা বা মন্ত্র যা একজন স্বামী যদি আন্তরিকভাবে বলে ও বিশ্বাস করে তাহলে তার স্ত্রীর হৃদয় মন সম্পর্ক আরও গভীর হবে প্রথম কথা তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু এই একটি বাক্য তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু স্ত্রীর মনের দুঃখ অভিমান অবহেলা সব গলে দিতে পারে স্ত্রী যখন অনুভব করবেন যে তিনি শুধু সংসারের দায়িত্ব নয় বরং আপনার জীবনের সঙ্গে তখন তার হৃদয় আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয় এই কথার মানে কি তুমি শুধু আমার স্ত্রী নাও তুমি আমার হাসির কারণ দুঃখের ভাগিদার আমার স্বপ্ন ভয় পরিকল্পনা সবকিছুর সঙ্গে বাস্তব জীবনের উদাহরণ একজন স্বামী প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বললেন আজকে অনেক চাপ ছিল কিন্তু জানো তোমার মুখটা দেখলে সব ভুলে যায় তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু স্ত্রীর চোখে কিন্তু সেটা ভালোবাসার দ্বিতীয় কথা তোমাকে আমি সত্যিকারের শ্রদ্ধা করি নারী মাত্র ভালোবাসার বিপাশ কিন্তু এর চেয়েও বড় জিনিস হলো শ্রদ্ধা শরীর পেতে চাইলে আগে মন পেতে হয় আর মন পেতে হলে তাকে সম্মান করতে জানতে হয় এই কথার প্রভাব কি স্ত্রী বুঝতে পারেন তিনি কেবল একজন দেহ নন তিনি একজন পূর্ণাঙ্গ মানুষ যার অনুভূতি কষ্ট মতামত সম্পূর্ণ তার কথা আপনি শোনেন গুরুত্ব দেন বাস্তব অভিজ্ঞতা স্বামী যদি স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেন তুমি যেভাবে সংসার সামলাও সন্তানদের বড় করো আমাকে সহযোগিতা করো তাতে আমি তোমার প্রতি শ্রদ্ধায় অভিভূত এই কথাগুলো শরীরের চেয়ে অনেক বড় একটা অনুভূতি জাগিয়ে তোলে যেটা ভালোবাসার গভীরতম রূপ তৃতীয় কথা আমি তোমার পাশে থাকবো সব সময় যেমনই হও এই কথার মধ্যে নিরাপত্তা আছে ভালোবাসা আছে এবং সবচেয়ে বড় কথা নির্ভরতা প্রতিশ্রুতি আছে একজন নারী যখন জানে তার স্বামী তাকে কোনো শর্ত সারি ভালোবাসে তখন সে নিজেকে পুরোপুরি তার স্বামীর হাতে সমর্পণ করে এই কথাটি বলার মানে কি তুমি মোটা হও বা রোগা আমি তোমাকে তুমি হাসো বা কাঁদো আমি তোমার পাশে থাকব পৃথিবী বদলে যাক আমার ভালোবাসা বদলাবে না একজন সাধারণ দৃষ্টান্ত এক স্বামী স্ত্রীর হাতে ধরে বললেন তুমি যদি একদিন কিছুই না পারো আমি তবুও তোমাকে আগলে রাখবো কারণ আমি তোমার প্রেমে পড়িনি তোমার গঠন দেখে আমি পড়েছি তোমার অন্তরের আলো দেখে সত্যিকারের ভালোবাসা কোনো শরীর দিয়ে শুরু হয় না এটা শুরু হয় মন দিয়ে এবং শেষ হয় আত্মার মিলনে যদি আপনি স্ত্রীকে তিনটা কথা নিয়মিত বলেন এবং বিশ্বাস করে বলেন তাহলে বিশ্বাস করুন শরীরের দূরত্ব অভিমান মান অভিমান ভুল বুঝাবুঝি সব গলে যাবে যে ভালোবাসার সম্মান দিয়ে শুরু হয় সেই ভালোবাসার সবচেয়ে দীর্ঘস্থায়ী হয় বন্ধুরা বিবাহিত জীবনের ভালোবাসা ধরে রাখতে হলে শুধু উপহার বা সময় নয় দরকার কিছু আন্তরিক শব্দ আপনার স্ত্রীকে আজই তিনটি কথা বলুন তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু আমি তোমাকে শ্রদ্ধা করি এবং আমি সব সময় তোমার পাশে থাকবো দেখবেন ভালোবাসা আমার নতুন করে ফিরে আসবে যদি আপনার জীবনসঙ্গীর প্রতি ভালোবাসা থাকে তাহলে ভিডিওটি তার সাথে শেয়ার করুন আর অন্তহীন জীবনের পাশে থাকুন কারণ আমরা বিশ্বাস করি ভালোবাসা মানে জীবনকে জীবনকে আরো ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে হাসপাতাল কারাগার কবরস্থান হাসপাতাল আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে হাজার টাকার দামি উপরের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার যত দিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততি কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার সবাই মিষ্টি কথা বলে মন চায় আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না কেদে কোনো লাভ নেই বরং হাসন মন ভালো থাকবে সাথে আয়ুও বাড়বে কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না মনটা দিয়েছিলাম আগলে রাখবি বলে কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনো ভাবতে পারিনি জীবনটা অনেকটা সিঁড়ির মতো উপরে উঠতে কষ্ট হয়ে ঠিকই কিন্তু যত উপরে উঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায় সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পন্ন হয় না যে মুখে ভালোবাসি বলতে পারে তারও ভালোবাসে যারা মনে মনে ভালোবাসে তারও খুব বেশি ভালোবাসে কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা গভীর হয় এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর কিন্তু অসম্ভব কিছু নয় কারো জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হবে প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সব থেকে বেশি সুখী জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে এটি বাস্তব একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটানা হিংস্র হয় একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুন বেশি হিংস্র হয়ে যায় জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হল সত্য গোপন করা কারণ সত্য কোনো দিন গোপন থাকে না তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতে পারলে মানুষের হাসির কারণ হও কাঁদিও তো খুব কাছের মানুষটাও চলে যায় কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছদের চাইতেও অনেক বেশি তীব্র ছোটবেলা পাওয়া দুই টাকা যে খুশিটা দিত আজ পাঁচশো টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না নোংরা বনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায় আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায় সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয় কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না এটা অভিশপ নয় স্বয়ং সৃষ্টিকর্তার বিচার এই শহরে থেকে যাচ্ছে হারে যাওয়া মানুষগুলি বেশি সুখী মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না অভিমান খুব খারাপ জিনিস যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয় সম্পর্ক যখন পুরনো হয় কমে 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 যায় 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 কথা সময় মেসেজ দেওয়া হয় গতির অবহেলা বেড়ে যায় কমে যায় গুরুত্ব গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয় তাহলে ভালো সময় তাদের দরকার কি স্বপ্ন দেখা ভুল নয় কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন তবে আপনি কখনো তাকে ভালোবাসেন নেই সত্য কথা বলুন কি আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না ন্যায় কথা বলুন কারো ধারা প্রতারিত হবেন না স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয় তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায় ভুল সবসময় কমার যোগ্য যদি কেউ তার ভুল বুঝতে পারে সেটি স্বীকার করে নেয় ঠাট্টার চলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিয়েও না যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও কারণ জবাব তুমি নাও সময় দিবে পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন পড়িয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না নাম্বার এক পড়াশোনা পোশাক নাম্বার দুই সাধারণ জীবনযাপন নাম্বার তিন বৃদ্ধ বাবা মা নাম্বার চার দরিদ্র বন্ধু একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো কিন্তু মানুষ সে মধু চুরি করে তোমাদের কষ্ট হয় না মৌমাছি উত্তর দিল না কষ্ট হয় না কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে আমাদের কৌশল নয় ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে তবে আপনার সততা চুরি করতে পারবে না তাই জীবনে যতবারই কিছু হারাবেন আবার নতুন করে গড়বেন আপনার সত্যি আপনার সম্পদ যা কখনো কেউ চুরি করতে পারবে না জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে নাম্বার এক টাকা রোজগারের পেছনে দৌড়াবেন দেখবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে নাম্বার দুই নিজের কথা নিজের ভেতর গোপন রাখবেন মনে রাখবেন যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ নাম্বার তিন কোনো কাজকে ছোটো করে দেখবেন না কারণ উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না নাম্বার চার কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুটোকে ভালোবাসতে শিখবেন আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে না এমন কিন্তু হতে পারে না নাম্বার পাঁচ মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয় নাম্বার ছয় জীবনে বন্ধুবান্ধবের উপর একটু কম বিশ্বাস করবেন কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈশ্বর চোখে দেখবে নাম্বার সাত চুপ থাকার চেষ্টা করবেন আর সব সবসময় কলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্মধিক ভাবনা ভাববেন বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন এক শিক্ষা দুই শক্তি তিন বুদ্ধি ভুলি এই তিনজনের বাড়িতে যাবেন না নাম্বার এক যে নিজের স্বার্থে নিয়ে চলে নাম্বার দুই যে খাওয়ার পর খোঁটা দেয় নাম্বার তিন হঠাৎ পরিচয় হয়ে এমন লোকের বাড়িতে কেউ তোমাকে খারাপ ভাবলে কিছু মনে করো না কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে নিজের সমস্যার কথা বিশ পার্সেন্ট লোককে বলতে পারেন বাকি আশি পার্সেন্ট না বলাই ভালো কারণ আপনার দুঃখ শুনে বিশ পার্সেন্ট লোকই কষ্ট পায় বাকি আশি পার্সেন্ট আনন্দ পায় একজন লোক দুইটি পেস কখনো বলতে পারে না একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয় নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না ওচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনো ওরে বেড়ায় নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না নিচে কিন্তু পরিশ্রমিয়ার একাক্ত বন্দক পিঁপড়েও হাঁটে তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং শস্য অবস্থানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন আর এটাকেই আত্মতৃপ্ত বলে যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাও বন্ধ করে দিন সেটা কারো বাড়ি হোক বা কারো মন মানুষ বরে আজব প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় হচুট খেলে পাথরকে দেয় কর্মে দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পায় না কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সেই একদিনই মনে রাখবে আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে সময়ে সময়ে নিজেকে আপডেট করুন হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে বইয়ের কভার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের কথাগুলো বোঝা যায় না আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ আবার করবে কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো তুমি মরে গেলে কার কে এসে যাবে যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো বাকি সবাইকে ছেড়ে দাও জীবনে অতি সততে নেই মনে রেখো জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয় তেমনি ঠিক অতি সদ ব্যক্তিরেই বেশি আগে বিপদে পড়ে সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে আর যদি সাপকে শিবলিঙ্গের ওপরে দেখতে পায় তাহলে তখন তাকে পুজো করে দুধ খাওয়ায় সুতরাং লোক তাকে তোমাকে সম্মান এমনি এমনি করবে না করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে জীবনের তিনটি কথা মনে রাখবে যে তোমাকে সাহায্য করে তাকে ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না নব্বই পার্সেন্ট মহিলা তাদের স্বামীর বান্ধবীদের ঘৃণা করে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট স্বামী তাদের স্ত্রী বান্ধবীদের পছন্দ করে এটাই পুরুষদের উদারতা মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন দেখলে সে পরকিয়া করবেই নাম্বার এক সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্যজন পুরুষের নাম্বার দুই লোভী নাম্বার তিন অধিক ছেলেদের সাথে মেলামেশা নাম্বার চার অতিরিক্ত চাহিদা সম্পূর্ণ মেয়ে নাম্বার পাঁচ হিংসুটে যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটি বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে ঐশ্বর্য ওঠারছে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবের লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নিয়ে দরজা খুলো শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই সেটা হয় ভালোবাসার বা বেস্ট ফ্রেন্ড কার বাবার পেশায় কি করে সেটা বড় কথা নয় বড় কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পালে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতি মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়া অভ্যাস সে যাবেই বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে এত চিন্তা করো না জীবন জেনে দিয়েছে তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনও তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলো সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত তবে তার পোশাক অর্থ আর সৌন্দর্য দেখে নয় বরং তার মনটা কত বড় তাই দেখে পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন নিষ্পাপ একটা মন নিজের মনের মতো মানুষ নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ যে আগুন লাগায় তার হাত কখনো পরে না আর যে আগুন নেভাতে যায় তার কত বিক্ষত হয় ভালোবাসা সে তো পবিত্র জিনিস অপবিত্রিত মানুষের নোংরা ইচ্ছাগুলো আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে আর কিছু মানুষ এমনও আছে যারা নিজেকে কেঁদে অন্যকে সুখী রাখে আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম বৃষ্টিতে ভিজে গেল আকাশে লিখলাম আকাশ মেঘে ঢেকে গেল কিন্তু যখন হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে অন্তরে ভালোবাসা কখনো কমে না সময়ের সাথে বৃদ্ধি পায় অন্তরের অনুভূতি যদি সত্যি হয় তবে ভালোবাসা চিরস্থায়ী হয় কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না জীবনে অনেকেই আসবে যাবে যে সঠিক হবে বেলা সেই থেকে যাবে শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক না কাউকে ভুলতে পারা যায় আর না সহ্য করা যায় ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে মানুষ নিয়ে নেই কিন্তু শোধ করতে ভুলে যায় কাঁদবেন কিন্তু কাঁদাবেন না ঠকবেন তবে ঠকাবেন না ভালোবাসবেন কাউকে দেখাবেন না আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মপল কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল ভাগ্য বলে কিছুই নেই নিজের চেষ্টা পরিশ্রমের উপর সফলতা করে চোখ মারাটা সরাব নয় চোখের জল নয় ভালোবাসার মানুষটাকে মিস করাটাই সরাব চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিচ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খের আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃসত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়াও জীবনে ভালো কাউকে পাওয়ার পরও আরও ভালো কাউকে পাওয়ার আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছ জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড়ো হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলে জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখো তারপর অন্যের দোষ খোঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলেও পৃথিবীর টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হলো ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসে প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভেকারি আবার ভেকারিকে রাজা বানিয়ে দেয় তাই সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবো না যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন